Hi guys, good morning and welcome to my channel. তো আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন কটা বাজে? এখন বাজে লিটারেলি দেখো বোঝা যাচ্ছে কি চারটে তিপ্পান্ন হয়েছে। এক সেকেন্ড, এইবারে দেখো চারটে তিপ্পান্ন বাজে এখন ভোর। তো এখন আমরা বেরোচ্ছি, তো বেরোই, বেরিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো চল,
তো আমরা বাড়ি থেকে বেরিয়েও গেছি, গাড়িতে উঠেও গেছি, আর আমাদের যাত্রা এখান থেকে শুরু হলো। তো চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো স্টেশনে পৌঁছেও গেছি, ট্রেনে উঠেও গেছি, আর ট্রেন ছেড়েও দিয়েছি। আর এইখানে আমার পাশে ছিল আমার মা, আর আমাদের উল্টো দিকে ছিল মাসি আর দিদি। আর বাইরে একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছিলো, সেটা কারসেটে যাচ্ছিলো। কিন্তু আকাশটা দেখো জাস্ট দুর্দান্ত লাগছিল পরিবেশটা। আর এখানে একটা ব্রিজের আওয়াজ পেয়ে আমি তো আচমকা বাইরের দিকে তাকিয়ে ভাবছি যে কী হলো, দক্ষিণেশ্বর করতে গেলো, আবার নিচে আবার এর গঙ্গাও আছে। আমি তো জাস্ট চমকে গেছিলাম যে কী হলো, যাচ্ছিলাম Tarapith, চলে এলাম দক্ষিণেশ্বর, ব্যাপারটা কী হলো? তারপর দেখলাম না না, এটা তো অন্য জায়গা, Tarapith এ যাবার সময় কোনো একটা জায়গার ব্রিজ হবে। আর ট্রেন থেকে নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি, কারণ সকাল সকাল বেরিয়েছি পুরো না খেয়ে দেওয়ার এত খিদে পেয়েছিল। তো তারপরে এখানে লুচি আর আলুর দমও খাচ্ছিলাম। কী করবো, থালা পাইনি, তাই ঠোঙায় ঝালমুড়ি ঠোঙাতেই আমি লুচি আর আলুর দম খাচ্ছিলাম। তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম, সেটার ব্লগটা আর নেওয়া হয়নি কারণ আর এনার্জি দিচ্ছিল না। তো তারপরে স্নান টান করে এসে এখানে আমরা দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম। যেদিনকে আমরা Tarapith এ পৌঁছেছিলাম সেদিনকে আর মায়ের মন্দিরে যাইনি। তো খেয়ে দিয়ে এসে এখানে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে একটু টান টান একটু ঘুমিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি একটা আরেকটা মন্দিরের উদ্দেশ্যে। এখানে নাকি মায়ের মাথা পড়েছিল, তাই তাই এই জায়গাটার নাম হচ্ছে মুন্ডমালিনী তলা। তো সেই মুন্ডমালিনী তলায় চলে এসেছি। জানি না আগে কে তোমরা গেছো, বাট আমি তো দু তিনবার Tarapith গেছিলাম, বাট এটাই আমার ফার্স্ট টাইম যাওয়া মুন্ডমালিনী তলা। আগে জায়গাটার নাম আমি শুনিনি, সত্যি জানি না, যারা জানো তাদের হয়তো একটু অবাক লাগবে, বাট আমি শুনিনি। তো আমি ফার্স্ট টাইমই এখানে গেছিলাম মুন্ডমালিনী তলা। তো এখানে একটা মন্দির আছে, যেটা মানে আরেকটা মন্দির যেটা মা মুন্ডমালিনীর বড় মন্দির, বাট এইখানেও মা মুন্ডমালিনীকে রাখা রয়েছে একটা ছোট মূর্তি হিসেবে। তো এইখানে সেই মূর্তিটা পুজো হয়। এখানে মহাদেবের মূর্তিও আছে, মা তারারও মূর্তি আছে, সব ঠাকুরেরই আছে, আর নারায়ণ শিলাও রাখা রয়েছে এখানটাতে। আর তার পাশেই হঠাৎ আমি দেখতে পাচ্ছি, দেখো পায়রাগুলো কি দারুণ না, পুরো পেখম তুলে রয়েছে, পুরো ময়ূরের মতন, খুব সুন্দর লাগছে। আমি তো ওই জন্যে ভাবলাম একটু ভিডিও করে নিই, খুব সুন্দর লাগছে। দুটো খাঁচাতেই রয়েছে দুটো দুটো করে পায়রা। তো এখানে আমি গোপালকে একটুখানি বসিয়ে দিয়েছিলাম পুজোর এখানে, কারণ আমরা গোপালকে সন্তানের মতন করেই দেখি, আর আমরা যা যা দেখছি সন্তানদেরও তো তাই তাই দেখানোটা উচিত, তাই না? তো বাড়িতে তো সন্তান থাকলে তাদেরও তো সব দেখানো হয়। আর এইখানে যজ্ঞ শুরু হয়েছিল, তো মানে যজ্ঞ শুরু হয়নি, যজ্ঞর জোগাড় যন্ত্র চলছিল। আমি প্রথমে না মাথায় যে লাল চেলি বেঁধেছে, আমি হট করে দূর থেকে দেখে ভেবেছি যে মাথায় ব্যাগ দিয়েছে নাকি, তারপরে কাছে গিয়ে দেখছি যে না, মাথায় এখানে একটা চেলি বেঁধেছে। সে যাই হোক, আর এই যে ছোট মুন্ডমালিনী তলাটা তোমাদের দেখালাম, তার থেকে একটু এগিয়ে গেলে সামনের দিকে আছে বড় মা মুন্ডমালিনী তলার মন্দির। এখানে মায়ের পুজো হচ্ছিলো, আরতি হচ্ছিলো। আর এখানটা দিয়ে তোমাদের একটুখানি মায়ের মুখ দেখানোর চেষ্টা করেছিলাম, বাট এখান থেকে অতটা ভালো আসছে না, মায়ের মুখটা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। এখানে দেখ একটা অটোমেটিক ঢাক আর ঘন্টা বাজছিল, কি দারুণ না। আর এইটা হচ্ছে মায়ের ফ্রন্ট সাইড আর কি, এখান থেকে সবাই মায়ের পুজো হচ্ছে এখান থেকেই দেখছে। এখানে মায়ের মূর্তির ফটো তোলা বা ভিডিও করা বারণ, তাই করিনি। আর এখানে এসে দেখছি যজ্ঞ শুরু হয়ে গেছে, তো সবাই এখানে যজ্ঞ করছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, ভালো লাগলে তোমরা ভিডিওটাকে লাইক করে দিও। তো চলো গুড বাই।